নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। 2017 সাল টেট, 2017 টেটের যে কোশ্চেন ভুল চ্যালেঞ্জ হয়েছিল তার শুনানি কিন্তু আজকে কিন্তু তার শুনানি কিন্তু শেষ হয়ে গেল। সো এইবার কিন্তু মানে রায়টা এখনও ঘোষণা করেনি, সামনের সপ্তাহে আশা করি হয়তো রায়টা ঘোষণা করবে। শুনানি কিন্তু শেষ। 17 সালে কিন্তু আবার কিন্তু অনেকে পাশ করতে পারে। সো এটা নিয়ে আজকে একটা 17 সালের প্রশ্ন ভুল নিয়ে বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। সো ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন যে 2022 টেট কিন্তু কোশ্চেন ভুল চ্যালেঞ্জ হয়েছে, তারা কিন্তু ডিভিশন বেঞ্চে যাচ্ছে এখন। তারপরে 2014-তে সে তো ম্যাট 1594 সেটা কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্ট আছে। সো কোশ্চেন ভুল কিন্তু প্রত্যেকটা টেটেই কিন্তু কোশ্চেন ভুলটা থাকছে। এবার হাইকোর্টে যে এটা সমস্যার সমাধান হলো, সেটা হলো 2017 টেট, 2017 টেটের কোশ্চেন ভুল মামলা। সো ভিডিওটা কন্টিনিউ করুন। 2000 টেট 17 প্রশ্ন ভুল মামলা শুনানি শেষ কলকাতা হাইকোর্টে। পর্ষদ আশাবাদী যে রায় ঘোষণা নিয়ে কি হবে, পর্ষদ এটা আশাবাদী যে পজিটিভলি হবে। 2017 সালে টেট পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন ভুল থাকার অভিযোগে একাধিক মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই প্রশ্ন ভুল মামলার শুনানি শুক্রবার শেষ হয়েছে কলকাতা হাইকোর্টে। তবে এখনও পর্যন্ত রায় ঘোষণা হয়নি। এই মামলার রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে। 2022 টেটের মামলাতেও ইতিবাচক রায় পাওয়ার ব্যাপারে কিন্তু পর্ষদ যথেষ্ট আশাবাদী। 2014 প্রাথমিক টেটের পর 2017 এবং 2022 সালের টেট নিয়েও অভিযোগ ওঠে। প্রশ্ন ভুলের অভিযোগ তুলে আদালতে দ্বারস্থ হন পরীক্ষার্থীদের একাংশ। 2017 এবং 2022 সালের টেটের প্রশ্ন উত্তর ভুলের মামলায় যথাক্রমে বিশ্বভারতী এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। তবে সেটা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আদালতে প্রাথমিক শিক্ষা পর্ষদের যুক্তি বা প্রশ্ন উত্তরে ভুল রয়েছে কি না তা ঠিক করার ব্যাপারে সবচেয়ে উপযোগী পর্ষদের বিশেষজ্ঞ কমিটি, কারণ তারাই এত বছর ধরে এই কাজ করে আসছে। এই কমিটিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরাও রয়েছেন। Primary Tet 2023-এর প্রশ্ন এবং মডেল উত্তর কি নিয়ে 465 জন পরীক্ষার্থীর অভিযোগ জমা পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদে। এবার সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। সোমবার থেকে কিন্তু এই কাজগুলো হবে এবং Primary Tet 2023-এর রেজাল্ট হয়তো জুলাইয়ের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু বের করার প্রবল চান্স, আর তার আগে কিন্তু অ্যান্সার কিটা কিন্তু বের করে দিতে পারে। এবার 17 সালের যেটাকে 17 সালের কিন্তু শুনানি প্রশ্ন বলে শুনানি হয়ে গেছে। এবার দেখা যাক যে কোশ্চেন ভুল যদি থাকে তাহলে আরও বেশি সংখ্যক আরও প্রার্থী আরও পাস কিন্তু করবে, এমনটাই কিন্তু ধরে নেওয়া হচ্ছে। আর 2022 সালেরটা নিয়ে বর্তমানে লোকে তারা ডিভিশন বেঞ্চে আছে, কি হচ্ছে সেটা পরে আপডেটে জানা যাবে। এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।